তারপরে পেঁপে ছিঁড়ার সময় ছিঁড়ি আর হলো কম কম করে কিছু ডিএপি সার দিই।
ও জন সিনার কি ছিল?
আজকে বাইশ ডিসমিল জায়গা থেকে তিরিশ বস্তা পেঁপে হইল।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla য় স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আজকে যে বিষয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করতেছি বিষয়টা একদম সহজ এবং এটা যদি মানতে পারেন, এটা যদি মানে করতে পারেন, তাহলে গাছ আপনার ঠিক নিশ্চিত ঠিক থাকবে, একটা গাছও পড়বে না, একটা গাছও মানে ভাঙবে না ঝড়ে, এবং গোড়া থেকে উঠে যাবে না, গোড়ায় শিকড়ে পানি জমবে না, পানি জমে আপনার গাছটা গোড়া মানে পচে যায়, শিকড় পচে যায়, পরে গাছটা আপনার এই শেষ হয়ে যায়, দাঁড়ায় রয়েছে কিন্তু গাছ মরে গেছে গা, এরকমটা এরকমটা যাতে না হয় সেই বিষয় নিয়ে আজকে এই সুন্দর পরিবেশন করা হইব এই আলোচনাটা। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কাকা।
তো আপনি বাগানটা এসে অসাধারণ লাগতেছে। এই হাজারো আপনার ঝড় বৃষ্টি এবং কি অনেক সমস্যা হয়েছে, কারো বাগান ঠিক নাই এ পর্যন্ত। আমি যতগুলো বাগান দেখছি আপনি বাগান মানে আপনার বাগানটাই সবচেয়ে সেরা মনে হইতেছে। তো সেরা তো আর এমনি হয় না, অনেক খরচ খরচ করতে হয়, পরিশ্রম করতে হয়, শ্রম দিতে হয়, টাকা খরচ হয়।
অবশ্যই। জি।
তো কিভাবে আপনি এত সুন্দর বাগানটা টিকে রাখলেন, এই বুদ্ধি কিভাবে আসলো?
এখন ওই যে জ্বরের দিন আমি বাঁশ আগে লাগাই রাখছি, আগে দুটো করে বাঁশ লাগাই দিছি, এর জন্য গাছ পড়ে না, তাহলে এতদিন পড়ে যেত। আমার ওদিকের এক ক্ষেত পড়ে গেছে, কারণ এই ক্ষেত্রে আমি দাঁড়া করে রাখছি, আল্লাহ রাখছে একটা উসিলা আর কি।
জি,
এখন পেঁপেটা আগে যদি একশো হাফ কেজি থাকতে এখন হয়েছে দেড় কেজি।
দেড় কেজি, কারণ তো আপনার ওজনও বাড়ছে।
হ্যাঁ, ওজন অনেক বাড়ছে।
আর এই যে এটা আমি দেখতেছি, এটা আপনার কয় কেজি হতে পারে? এটা
এটা তিন কেজি সাড়ে তিন কেজি হবে।
তিন কেজি সাড়ে তিন কেজি প্লাস আর কি।
হুম
তো বিশাল পেঁপে, মনে হইতেছে আপনি বেসন রাখছেন আসলে, তো মানে ই করার জন্য বিশাল একটা পেঁপে।
হ্যাঁ বেশি।
তাইলে অনেকে তো আপনি খুঁটি দেয় না, আপনি এই কিভাবে এরকম একটা প্ল্যানিং করলেন যে খুঁটি দিলেন? আমাদের এলাকায় সচরাচর খুঁটি আমি দেখি না।
খুঁটি এই সিজনে এই ভাদ্র আশ্বিন মাস আসলে একটা জ্বর থাকে, এরকম কার্তিক মাস পর্যন্ত একটা জ্বরেরই থাকে, এই জন্য আমি খুঁটিগুলি আগে বানায় রাখছিলাম বানায় রাখছিলাম এই যে বানানোর পরে আমি খেতে আগে লাগাই দিছি।
আচ্ছা, খুঁটির কারণে আপনার বাগানটা তাহলে ঠিক আছে, আমার বিশ্বাস যতটা।
হ্যাঁ, খুঁটির কারণে। হ্যাঁ
এখানে আমি যত বাগান দেখছি খুঁটি যে এক সপ্তাহে খুঁটি দিচ্ছে, জ্বর আসছে এর আগে গাছটা না রাখা না রাখালে কিন্তু ভিতরে যে ফাঁকা হয়, এই পানিটা গাছ দিয়ে চোয়ায় নিচে যায় কিন্তু গাছটা শেষ হয়ে যায়।
হ্যাঁ, ফাঁক হয়ে যায়, তারপর মাটিও দিছি বৃষ্টি যাওয়ার সাথে সাথে।
কিন্তু আপনার এই ওই ওইদিকে আপনি পেঁপে গাছ ছিঁড়ছেন, তো আমি পুরোটাই ঘুরে দেখাম যে প্রত্যেক জায়গায় গাছ আছে, কোনো জায়গায় গাছ বাদ নাই।
হুম হুম
আর এদিকে যতটা দেখছি ততটা শুধু ফলন আর ফলন, আর প্রত্যেক জায়গায় গাছ আছে, এটা তো দেখা যাচ্ছে, তো প্রমাণ।
হুম
তো এই এখন বাজারে পেঁপের দাম কেমন আছে?
এখন চোদ্দ টাকা তেরো টাকা আছে।
ও মাঝখানে তো আপনি যখন ঝড় বৃষ্টি তখন তো পাঁচ টাকা ছিল,
হ্যাঁ, পাঁচ টাকা সাত টাকা ছিল, আট টাকা ছিল।
এখন তো ভালোই তাহলে দাম আছে।
হ্যাঁ ইনশাল্লাহ এখন দাম আছে।
এবছর আপনি সর্বোচ্চ কত টাকা পেঁপে বিক্রি করা শুরু করছিলেন?
এবছর আমার দেড় পাখি জায়গায় থেকে দুই লাখ টাকার মতন বেচা হয়েছে।
দেড় বিঘ জায়গা থেকে।
হুম।
আর এখনো তো আপনার বছর যে আছে, কার্তিক মাস আসলে, অগ্রহায়ণ মাস আসলে আপনার এক বছর পূর্ণ হবে।
জি জি
এখন তো আপনি দুই মাস সময় আছে তাহলে, দুই মাস।
জি। দুই মাস নাই কি আর পনেরো দিন, পনেরো দিন পরে কাতি মাস আসছে।
আচ্ছা, কার্তিক মাস, এটা কার্তিক মাসে লাগাইছেন অগ্রহায়ণ মাসে লাগাইছেন?
যা কাতি মাসে লাগানো।
ও আচ্ছা, তাহলে কার্তিক মাসে লাগাইছিলেন। অগ্রিম ফলন দেওয়ার জন্য আপনি একটু আগে লাগাইছিলেন।
জি। হুম।
ছিলেন কেন?
এটা ছিঁড়ছি তারিখে বৃষ্টির কারণে আমি ক্ষেত নরম ক্ষেতের ভিতরে পুরনো ক্ষেত তো, এর ভিতরে আমি কিছু বাড়তি কিছু চাষ করছি, মূলা বুনছি আর সজ বুনছি, এর জন্য খেতে পাড়া দেওয়া যায় না, তার কারণে আর কি আর কি এক মাস পুরো করে তার পেঁপে ছিললাম।
ও, আপনি পারলে তো যে যে আপনি যে সাথে যে মূলা দিচ্ছেন, গাছগুলো জ্বালায় সেগুলো তো নষ্ট হয়ে যায়,
হ্যাঁ, নষ্ট হয়ে যায়। জি। আর দুই দিন আগে তো আর অনেক পাও গাড়িয়ে গেছে, নরম আছিল।
প্রচুর বৃষ্টি ছিল।
জি
তারপর আপনি ওদিকে দেখতে চারা জিনিস করেছেন, আপনি দেখছি যে সহজ মনে হয় বলছেন বলছিলেন।
জি জি।
ওটা কতদিন আগে বলছিলেন?
এটা এক একদিনই বুনছি সব।
একদিন। বয়স কত দিনের?
বয়স বোনার দৈন্য পাতা রইল মূলার বয়স পাঁচ দিন ছয় দিন।
ও আচ্ছা, পাঁচ বছর মাসাল্লাহ সুন্দর জ্বালাইছে, মাটির মাটিতে রস পায় এবং দ্রুত জ্বালাইছে।
হুম। জি।
আপনি এই প্রত্যেকটা গাছ দেখে মনে করেন যে মানে আমার উদ্ভূত লাগতেছে যে এত সুন্দর, আর কোনোটা জায়গায় আপনার কোনোই নাই, পেঁপে খালি নাই, প্রত্যেকটা গাছে আপনার ভরপুর পেলে পেঁপে আছে। আর গাছগুলো মারা সুস্থ, আর এই পেঁপে গাছের মাথা দেখে বুঝে যাচ্ছে। আপনি যত্ন কিভাবে দেন? কয়দিন পর পর বিষটা দেন?
বিষ তো পনেরো দিনে একদিন দিতে হয় গুঁড়ো পোকের বিষ, এরকম তো সময় পায় না, দেয় বিষটা দেওয়া হয় না, এক মাস ধরে বিষ দেওয়া হয় না, তার কারণে ওই মাঝখানে যে ফাঁকা পড়ে গেছে পেঁপে, এই যে এই যে ফাঁকা পড়ে গেছে।
ওই সময় কারণে দিতে পারেন, এই জন্য যে ফাঁকা বাইরে রয়েছে, ফাঁকাটা মূল কি কারণে?
হুম হুম। একমাত্র গুঁড়ো পোকের জন্য।
গুড়ে পোকার কারণে।
হ্যাঁ জি।
সময় মতো বিষ না দিতে পারলে এই সমস্যা।
ওখান থেকে মার খেয়ে যায়। এই দেখেন, এই যে মার দেখাইছে, এই যে মার দেখাইছে, মাঝখানে মার দেখাইছে।
ওই যে ওই মাই দেখা কি গুড়া পোকের কারণে?
হ্যাঁ হ্যাঁ, গুঁড়ো পোকের কারণে।
দেখছেন গুড়া পোক যে কত গাছে জ্বালাচ্ছে
গুঁড়ো পোকটা পেঁপে খেতের জন্য সবচেয়ে গুঁড়ো পোকটা হলো মার দেয়। পাখিতে মনে হয় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা খালি কাতি মাসেই লাগে সার বিষ দিয়ে, ওই সময় লাগে পঁয়ত্রিশ হাজার তিরিশ হাজার খালি রাখা বাদ দিয়ে জমি।
সার বিষ। ওই সময় কি অনেকে বলে পেঁপে আপনি,
জি।
অনেকে বলে যে কাকা বারবার প্রতি মাসে নাকি সার দিতে হয়, সার পেঁপে থেকে আসলে সার দিতে হয় নাকি দুই মাস পর একবার?
আমি তো সার কাতি মাসে দিই, আবার ব্যবহার করি হলো ফাল্গুন মাসে।
মানে কয় মাস পরে তাহলে?
তাহলে কাতি অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চার মাস।
এই জন্য আপনার গাছটা হয়তো বা
চার মাসের কালে একবার দিয়ে তখন দিয়ে দিই, তারপরে পেঁপে ছিঁড়বো আর দিব।
আর হাইব্রিডটার ক্ষেত্রে যে আমি অনেকে অনেকে বলে যে প্রতি মাসে নাকি সার লাগে, এটা কিভাবে সম্ভব?
এটা কিভাবে সম্ভব? যখন পেঁপে ছিঁড়ে তখন কিছু কিছু দিয়ে, এটা প্রতি বিশ দিন পর পর ছিঁড়ে।
না কাকা এই যে বলে যে গাছ চারা লাগানোর পর থেকে নাকি বিশ দিন পর পর থেকে সার দিতে হবে।
না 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 না, ওরকম তো আমি দিই না, এখন মানুষে কিভাবে দেয় তা জানি না আমি।
আমরা তো শাহী পেঁপেতে কখনো আমরাও দিই না।
না, আমরাও তাই দিইনি।
তাহলে এরা যে কিভাবে চাষ করে আল্লাহ জানে, আমার মাথায় খেলে না।
না
অনেক মূল্যবান গুরুত্বপূর্ণ কথা বলতেছে কাকা, এগুলো আসলে আপনারা মানে শুনবেন যে শাহী পেঁপেতে এত সার লাগে কিনা, কখনোই লাগে না। এটা আপনারা মানে
না না, কখনো লাগে না। আমি কার্তিক মাসে শুধু সার দিই, আর মাঝখানে একবার ফাল্গুন মাসে সার দিয়ে একবারে গাছের গোড়ায় মাটি দিয়ে দিই, তারপরে পেঁপে আসে, তারপরে পেঁপে ছিঁড়ার সময় ছিঁড়ি আর হলো কম কম করে কিছু ডিএপি সার দিই।
ও যখন ছিঁড়বেন আর কি, ছিঁড়ার পর একটা গাছে একটা যাই খায় ওই সময়
হুম, খাদ্য আছে, ওই খাদ্যটা আর কি তখন লাগে।
পূরণ করে দেন।
জি,
আপনি এই শত মানে সময় নাই, তারপর পেঁপে ছিঁড়তেছেন, ওদিকে টাক চলে এসেছে, তারপর আমার বিশেষ করে সময়টা দিচ্ছেন, আমি খুব কৃতজ্ঞ, অনেক ভালো লাগতেছে আপনার এই
আমার খেতে আসার জন্য অনেক ধন্যবাদ তোমাকে।
যে আপনার অনেকটা মানে এইভাবে যদি আপনি খুঁটি দেন তাহলে নিশ্চিত আপনার গাছ কোনো রকম বৃষ্টির পানি ঘুরে যেতে পারবে না, কেননা গাছটা নড়বে না ঝড়ে বাতাসে, এই জন্য পানি যাবে না। যদি নড়ে তাহলে গোড়া ফাঁকা হয়ে যাবে এবং কি আপনার গোড়া বা পানি ঠিক মানে চোয়ায় আপনার গাছের শিকড়ে চলে যাবো নিচে, আর তখনই গাছ আপনি গোড়া পচা রোগে আঘাত হয়ে আপনার গাছ মারা যায়। আর দেখেন এই যে এই জন্যই পড়বে না, আপনার দুই সাইড থেকে দুইটা পেলা দিছে, এই এখানে একটা বাঁধ বাঁধ দিছে, আবার দিছে আপনার গাছের এই যে উপরে একটা বাঁধ দিছে, দুই সাইডে দুইটা বাঁধ দিছে। তো এই যে এখান থেকে আপনি পেঁপে ছিঁড়ছে আজকে, আপনি এই যে কষও দেখতে পারতেছেন এবং কি ওই যে বুটা, বুটা দেখেন এই যে আজকে পেঁপে ছিঁড়ছে, এই জন্য পেঁপে নাই, কিন্তু এক এক গাছ থেকে আপনি বিশ কেজি পঁচিশ কেজি করে পেঁপে ছিঁড়ছে ভরপুর। আর এই বাগানে আপনার কোনো জায়গায় আপনি একটা গাছ নাই এরকম বলতে পারবেন না, কেন ভরপুর সব জায়গায় আপনার চারা ঠিক আছে, গাছ ঠিক আছে। আর আশেপাশে যত বাগান আছে একটা বাগান কিন্তু ঠিক নাই, সবগুলো আপনি ভেঙে একদম শেষ হয়ে গেছে, কেননা তারা আপনার খুঁটি দেয় নাই। আমার এলাকায় আপনি যত বাগান দেখবেন সবগুলো বাগানই আপনি শেষ হয়ে গেছে, কেননা তারা খুঁটি দেয় নাই, কাজেই তাকে বাগান শেষ। আর এই বাগানের আপনি এই সাইডের ফলনটি ছিঁড়ে নাই, কেন পলিথিন শেষ হয়ে গেছে গা এদিকে, এই জন্য আপনি ছিঁড়া শেষ। হ্যাঁ, এবার কাকা আর ছিঁড়বেন আজকে, আজকের মতো এই পর্যন্তই। তো দেখেন এই যে এক একটা গাছে কি হারে ফলন আছে, এটা কিন্তু করা হয়েছে নদীর পাড়ে, নিচে জমিতে, তারপর কিন্তু আপনার কোনো রকম সমস্যা নাই। কেন ওইটা দেখতেছেন ধলেশ্বরী নদী, আমাদের এলাকাটা অনেক উঁচা, তো পানি বাঁধে না, কাজে আপনার বাগানটা ঠিক আছে। আর হলো আপনারা পরিমাণ মতো যদি করেন, পটাশ সারটা গাছে দিতে পারেন, তাহলেও দেখা যাচ্ছে আপনার গাছ ঠিক থাকে, আপনার গাছটা মোটা হয়। আর মোটা হলে শিকড় খুব শক্তিশালী হয়ে আপনার ই করে, গাছটা আপনার সমস্যার সম্মুখীন খুব কম হয়। এটাও একটা দিক, কিন্তু আপনাদের খুঁটা দিতেই হবে। একমাত্র এই মানিকগঞ্জে যারা পেঁপে চাষ করে এরা কিন্তু খুঁটা একেবারে দেয় না, এরা চায় কি শুধু মনে করেন যে আপনার অল্প খরচে বেশি লাভবান চায়। কিন্তু দূরে আমি দেখছি এরা প্রচুর পরিমাণে খরচ করে গাছে। একটা গাছে আপনি দুইশো টাকা খরচ করে, তিনশো টাকা খরচ করে, কিন্তু ওরকম টাকাও দেখা যায় পনেরোশো দুই হাজার গাছ প্রতি আপনার কামায়। হুম, এরকম দেখেন দূরে কিন্তু আপনার গাছ সবগুলো একশো একশো আছে, মানে গাছগুলো একটাও ভেঙে পড়ে নাই, একটাও মরে যায় নাই। আর এখানে যা দেখতেছেন সেটা হলো পেঁপে নাই, কিন্তু গচা দিছে বলেই আপনি গাছগুলো পড়ে নাই। পেঁপে নাই, পেঁপে ছিঁড়ছে আজকে, ঠিক আছে, এই জন্য আর কি। আর এই সাইডটাতে একটু পেঁপে আছে, এগুলো আপনি ছিঁড়ে নাই এখন, তাই আপনার ভরপুর পেঁপে দেখা যাচ্ছে গাছগুলিতে। এই বিষটা অত্যন্ত কার্যকরী এবং সবচেয়ে ভালো একটা মানের বিষ। আর এই বিষটা হচ্ছে আপনার হলো দেখতে পাবেন মিরাকুলন। এই যে যেরকম আপনার ফলন হয়েছে, এই ফলনটা কিন্তু আপনার মসৃণ চকচকে ঝকঝকে রাখার জন্য, এই যে দাঁত চকচকে রাখার জন্য যেরকম পেস্ট, পেপসোডেন্ট বা অন্য অন্য আপনার পেস্ট লাগে, ঠিক এটাও এই মিরাকুলন হলো পেঁপের আপনি চকচকে ঝকঝকে রাখে, ট্যাপ খাওয়ায় না, উঁচে নিচে এরকম হবে না, দাগ হবে না। দেখেন এই যে এই বিষটা আপনারা ব্যবহার করবেন। আর এটার লগে আরেকটা দেয় হলো ক্যাবরিওটাপ, ঠিক আছে, ক্যাবরিওটাপ প্লাস করে যতটুকু যে পরিমাণে দেওয়া দরকার সেই পরিমাণে আপনারা দিবেন, অবশ্যই ফলন পাবেন। এরকম ফলনটা চকচকে ঝকঝকে থাকবে। আজ এই পর্যন্তই, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আবার হাজির হইব। সেই পর্যন্ত Help Agro Bangla র সঙ্গেই থাকুন।